হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মুক্তিপাড়া জামিয়া মসজিদে ঈদগাহ মাঠ প্রাঙ্গণে এখানে ডেকোরেশন করা হচ্ছে। আগামীকাল রোজ বৃহস্পতিবার 11ই সেপ্টেম্বর এখানে হুজুর আসবে, তার জন্য ডেকোরেশন করা হচ্ছে হুজুরের জন্য। আর সকাল 8টার দিকে জশ্নে জুলুস বের হবে আমাদের মুক্তিপাড়া থেকে। আপনারা যারা যারা যোগ দিবেন এসে যাইয়েন সকাল 8টার দিকে।
আশিকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আশিকানে মদিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামীকাল রোজ
আলহামদুলিল্লাহ, মসজিদের ডেকোরেশন করা হচ্ছে, মানে আজকের দিনে ডেকোরেশন ফুললি কমপ্লিট হয়ে যাবে। মসজিদের চারিপাশে লাইট লাগানো হয়েছে আর ডেকোরেশন করা হয়েছে ঈদগাহ মাঠ প্রাঙ্গণেও, আর রাস্তার লাইটিং হচ্ছে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হবে। আলহামদুলিল্লাহ, প্রতি বছরের ন্যায় এবছরেও সাংস্কৃতিক প্রতিযোগিতা হচ্ছে মুক্তিপাড়া জামে মসজিদের এখানে। তো ক গ্রুপ আর ক গ্রুপ ছোট বাচ্চারা দেওয়ার জন্য আগ্রহী থাকে সবাই। ভিডিওটা কেমন হয়েছে বলে যাবেন কমেন্টে, আর শেয়ার করে দিবেন। আজকের জন্য এতটুকুই ভিডিও। আল্লাহ হাফেজ।